স্পন্দন স্বেচ্ছাসেবী সংগঠন ও ত্রিবেনী সংঘের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে বাল্যবিবাহের অসুস্থতা বিষয়ে সচেতনতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় রবিবার। বাল্যবিবাহের সচেতনতা বৃদ্ধিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করে। উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা।
করে যারা এই অনুষ্ঠানটি সফল করার জন্য এবং আমাদের Tripura রাজ্য সরকারের বিভিন্ন চিকিৎসকগণ বা স্বাস্থ্যকর্মীরা এবং আমাদের সাংবাদিক বন্ধুরা এবং এই এলাকার আজকের অনুষ্ঠানে উপস্থিত গুণীজনদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। স্বাস্থ্য শিবির সম্বন্ধে আমরা অবহিত আছি, এটা প্রয়োজনীয়তা এবং এটার উপকারিতা যারা স্বাস্থ্য শিবিরে আজকে অংশগ্রহণ করবেন, যারা স্বাস্থ্য পরীক্ষার জন্য আসবেন, তারা বুঝবেন। আমরা কিছুক্ষণ আগে আমি সঞ্জয়বাবু আমরা আরেকটা স্বাস্থ্য শিবিরে আমরা রোটারি ক্লাব আগরতলা এবং উষা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এবং যুবক সংঘের সহযোগিতায় বরদলিতে একটা অনুষ্ঠিত চলছে। সেখানে দেখি অনেক চিকিৎসকরা উপস্থিত হয়েছেন সহযোগিতা করার জন্য। আমি ওই চিকিৎসকদের ধন্যবাদ জানাই যারা আজকে স্বাস্থ্য শিবিরে স্পন্দনের ডাকে সাড়া দিয়ে এসেছেন চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য জনগণকে। স্পন্দন এই সংস্থার বিভিন্ন প্রোগ্রামে আমি আগেও গিয়েছি। এর সঙ্গে যারা যুক্ত আছেন তারা বিভিন্নভাবে সারা বছরব্যাপী সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসাবে সামাজিক বিভিন্ন কাজ তারা মানুষের জন্য করে থাকে। তো আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.